হলো শোল মাছ। আসসালামু আলাইকুম। আজ রান্না করব শোল মাছ। লবণ দিয়ে ধুয়ে নিয়েছি ভালো করে। ধনিয়া দিব 1 চামচ, মরিচ উঁচু করে 1 চামচ, হলুদ দিব আধা চামচ, লবণ পরিমাণ মতো, পেঁয়াজ বাটা একটু বেশি করেই দিব, রসুন বাটা দিব 1 চামচ, 2 চামচের মতো, আর পেঁয়াজ বাটা ইচ্ছা মতো। পেঁয়াজ কুচি দিয়ে দিব 6-7টা, মাঝারি সাইজের 6-7টা। কাঁচা জিরার গুঁড়া হাফ চামচ দিয়ে দিলাম। 1 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিলাম। 1 ফালি লেবু। এখন ভালো করে এটা মাখাবো। মাখানো হয়ে গেছে, রেস্টে রেখে দিব 10 মিনিটের মতো, তারপর রান্না করব। 10 মিনিট হয়ে গেছে, মাছ মাখানোটা দিয়ে দিব। পানি দিব। চুলাটা ধরিয়ে দিলাম। আর একটু পানি দিয়ে দিব, 2 মগের মতো পানি দিয়ে দিয়েছি। এটা সিদ্ধ হবে, এটা ঢেকে দিব। শোল মাছটা পাক উঠে গেছে। চামচ গোলমরিচ দিব। শোল মাছ, বোয়াল মাছ, রুই মাছ দিয়ে যদি এরকম ভেঙে রান্না করেন তখন একটু গোলমরিচ দিবেন, অল্প আদা দিবেন আর গোলমরিচ দিবেন, এত মজা হয় রান্নাটা। পেঁয়াজ পাতা আর সাথে পেঁয়াজ পাতার সাথে পেঁয়াজগুলা কেটে দিয়ে দিলাম একটু বড় বড় করে। মরিচটা কেটে দিয়েছি, কাঁচা মরিচ আর আস্ত মরিচ। এই রান্নাটা হবে খুব ঝাল ঝাল, শোল মাছ ভাঙ্গাটা হবে খুব ঝাল ঝাল, এজন্য আস্ত কাঁচামরিচ আর কাটা কাঁচামরিচ আর গোলমরিচ, মরিচের গুঁড়া দিয়ে এটা রান্না করব। এটা শীতের দিন, যখন সকালবেলা গরম ভাত খান, এই তরকারিটা আমার মা বেশিরভাগ রাত্রে রান্না করতো, আর সকালবেলা আমরা এই ঠান্ডা ভাত দিয়ে, এটা ঠান্ডা ও সরের মতো পড়ে থাকতো একবারে। ফ্রিজে যেরকম এখন তরকারি রান্না করলে যেরকম চাকা হয়ে থাকে, এরকম চাকা হয়ে থাকতো। ওই তরকারি দিয়ে আমরা এই গরম ভাত বা কড়কড়া ভাত যেটা রাত্রে রেখে দিতাম, গরম ভাত বা যেটা বাসি ভাত দিয়ে এই তরকারিটা খেতাম রোদে বসে, এত মজা হইতো।
মার মতো তো রান্না করতে পারবো না, চেষ্টা করতেছি। এই রান্নাগুলা হারিয়ে যাচ্ছে, সেজন্য আমার রান্নার চ্যানেলে এটা দেখাচ্ছি, যেন রান্নাটা হারিয়ে না যায়। সরিষার তেল দিব, রসুন কুচি দিব, পেঁয়াজ কুচি, একটু তেল দিয়ে দিব। মেথি দিব সমান 1 চা চামচ। মেথির পরিমাণটা একটু বেশি দিব। এই মেথি ফোড়নটা একটু অন্যরকম স্বাদ বাড়ায়, স্মেল খুব সুন্দর আসে। তো সুন্দর লোভনীয় হয়েছে এই মাছটা। আপনারা এটা আস্তেও রাখতে পারেন, আবার ভেঙেও ফেলতে পারেন। বাগার দিয়ে দিলাম। এই পেঁয়াজ বাগারটা বেরেস্তার কাজ করে। দেখেন, লবণটা দেখব, অল্প লবণ দিব। ধনিয়া পাতাটা একটু মোটা মোটা করে কাটবো, বড় বড় করে, যেন ধনিয়া পাতাটা বোঝা যায় যে আমি ধনিয়া পাতা দিয়েছি, এরকম যেন মিলে না যায়। এখন ঢেকে দিব, চুলা বন্ধ করে দিব, রান্না হয়ে গেছে। এই যে ভাঙ্গা ভাঙ্গা হয়ে গেছে, আস্তেও রাখা যায়, ভেঙে ভেঙেও যায় এটা। ধনিয়া পাতা ছিটিয়ে দিবেন। খুব মজার একটা শোল মাছ ভাঙ্গা। আপনার উপরে ধনিয়া পাতা ছিটিয়ে দিবেন, কাঁচামরিচ দিবেন, গোলমরিচ দিবেন। এটা আমার মার হাতে রান্না, আমি চেষ্টা করেছি মার মতো করে রান্না করতে। আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে, like, comment, share ও সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।